বাবা নেই, তবুও এই বাড়িটা এখনো বাবার বাড়ি বলেই ডাকি। কিন্তু চলে যাওয়ার সময় ঠিক প্রত্যেকবার যেন বুকটা ভেঙে যায়। যতবার যাই ঠিক প্রত্যেকবার আসতে তেমনই কষ্ট হয়।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে চলে যাওয়ার টাইম হয়ে গেছে। তো ব্যাগপত্র মোটামুটি রেডি, কিছুক্ষণ পরে চলে যাব নাস্তা করার পরে। তো আসতে আসলে মজা, যেতে মনটাই একটু খারাপ হয়ে যায়। পরে তো যেতে হবে, কিছু করার নেই। এখন চলে যাবো, রোদ উঠছে। আর এই যে ফুলটা, রাতের ফুলটা ছোট হয়ে গেছে এখন। ওই যে উনি এখানে বসে আছে, ওনার বসার জায়গায় হচ্ছে এটা।
আমার কাছে ভালো লাগে এখানে বসতে, ঠান্ডা ঠান্ডা লাগে। সকালবেলা উঠে এখানে বসলে অনেক মজা পাই।
সকালের পরিবেশ।
এই বাড়িটা ছিল আমার ছোট্ট পৃথিবী। প্রতিটা কোণায় বাবার ছায়া, মায়ের মিষ্টি হাসি। আজ এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, বুকের ভিতর কেমন জানি শূন্য শূন্য লাগছে।
কি খাবা? কি খাবা? কি
এটা রুটির সাথে রুটির সাথে চিকেন
রুটি? তোমার গুলো গুলো মনে চলে এসেছে। ধুতে ভয় করে, গোসল করতে ভয় করে না? না নাস্তা করা শেষ? কি নাস্তা করলা?
চিকেন আর রুটি। আজকে চলে যাব।
মজা হয়েছে?
হুম,
আজকে চলে যাবা? হুম
কালকে আমার পরীক্ষা।
হুম মাথায় আছে?
হুম,
যাও তাড়াতাড়ি পরিষ্কার করে আসো।
আজকে না গেলে পরীক্ষা মিস হয়ে যাবে।
বাবা নেই, তবুও এই বাড়িটা এখনো বাবার বাড়ি বলেই ডাকি। যতবার আসি মনে হয় বাবা এই উঠোনে বসে আছে। কিন্তু চলে যাওয়ার সময় ঠিক প্রত্যেকবার যেন বুকটা ভেঙে যায়। যতবার যাই ঠিক প্রত্যেকবার আসতে তেমনই কষ্ট হয়, যেন হৃদয়ের এক টুকরো এখনো ফেলে রেখে যাই। শুধু একটাই প্রশ্ন মনে বাজে, বাবা আমি আসলে কোথায় ফিরছি আর কোথায় যাচ্ছি? কারণ তুমি ছাড়া কিছুই আর আগের মতো নেই।
জন্য বেশি মন খারাপ লাগে? কার জন্য বেশি মন খারাপ লাগে?
সবার
সবার জন্য। আমরা এখন কোথায় আছি বলো তো? বলো তো? মাইজদি, এটা সোয়ানি না।
ঠিক করে দিবে ওরা, সমস্যা নেই।
আমরা বিসমিল্লাহ পরে গাড়িতে উঠে গেছি।
ঘুমের কারণে মনে হয় যাই হোক চেহারাটা খারাপ হয়ে গেছে। গ্রামে আসছিলাম, এখন চলে যাচ্ছি। মাইজদি থেকে গাড়িতে উঠলাম এই প্রথম। আমরা আসলে কখনো মাইজদি থেকে উঠি নাই, এখনো একুশে গাড়িতে উঠছি। এই গাড়িতে যাতায়াতের আমার কোনো অভিজ্ঞতা নাই, তো ফার্স্ট টাইম একুশে গাড়িতে উঠলাম। সবাই দোয়া করবেন।
চলে গেছে উনি।
দুইশো টাকা নিচে ভাড়া, ঠিক আছে।
মাইজদি ছেড়ে আমাদের গাড়ি চলে যাচ্ছে। Bye bye Noakhali.
তো গাড়ি এই যে ছেড়ে দিয়েছে মাইজদি থেকে, এখন আমরা যাচ্ছি আল্লাহর নাম লই ঢাকা, যেখানে বসবাস করি সেখানে চলে যাচ্ছি। সবাই দোয়া করবেন।
সবাইকে মিস করতেছি,
সবাইকে অনেক মিস করি, কারণ অনেক অনেক দিন ধরে ছিলাম তাদের সাথে।
অনেকদিন কোথায়?
এই তো গ্রামে আসলে আসলে ভালো লাগে, মিস করি। এখন তো চলে যাচ্ছে আবার একাকিত্ব শহরে।
তিন দিন না তো কয়দিন ছিলাম?
তিন দিন ছিলাম,
শনিবারে আসছি,
আমরা রবিবারে আসছি, আজকে বুধবার,
শনিবারে না রবিবারে?
রবিবারে আসছি,
রবিবারে আসছি, আজকে হচ্ছে মঙ্গলবার।
আজকে বুধবার।
ও আজকে বুধবার।
ঠিক আছে। এটা হচ্ছে আমাদের চৌরাস্তা পল্লী বিদ্যুৎ অফিস।
গ্রামে আসতে অনেক আনন্দ হয়, কিন্তু যেতে আসলে অনেক কষ্ট লাগে। সবাইকে রেখে যখন চলে যেতে হয় প্রত্যেকবার কষ্ট লাগে। যাওয়ার পর দুই তিন দিন খুব খারাপ লাগে। এরপর
এটা হচ্ছে চৌরাস্তার যে পল্লী বিদ্যুৎ অফিস, এখান থেকে বিদ্যুৎ সাপ্লাই হয় আমাদের নোয়াখালীতে।
পল্লী বিদ্যুৎ নোয়াখালী
এইখানে বিদ্যুৎ সাপ্লাই, এখান থেকে বিদ্যুৎ সাপ্লাই দেয়। আর এটা হচ্ছে আমাদের চৌমুহনী চৌরাস্তা, যেখানে আমাদের সব সময় থাকতাম, একটা সময় এখানে সব সময় আড্ডা দিতাম।
চৌরাস্তা বুঝি তুমি আড্ডা দিতে।
চৌরাস্তা আমাদের অনেক স্মৃতি আছে, চৌমুহনী চৌরাস্তা আমাদের অনেক,
কিসের স্মৃতি?
আমাদের রাজনৈতিক একটা লাইনের স্মৃতি আছে এখানে, যাক সেটা নাইনি বললাম।
বাবাটার মন খারাপ, মন খারাপ কেন? গুলোগুলোর জন্য, মেজোর জন্য, মিমের জন্য, আপির জন্য, বেশি কার জন্য?
আমার
হুম, সবার জন্য।
আমার
চৌরাস্তায় এসে আমাদেরকে প্রায় এক ঘন্টার মতো এখানে বসায় রাখছিল। এরপর হঠাৎ করে শুনি এই গাড়ি আর যাবে না, অন্য গাড়িতে ওঠার জন্য লোক নাকি কম, এই জন্য এই গাড়ি আর ছাড়বে না, এক গাড়িতে সবাইকে পাঠিয়ে দিবে। তো অনেকক্ষণ বসেছিলাম।
সিটে বসে গেছে। ও কি বলতেছে এখন? কি বলতেছে? হুম, বলো কি বলতেছে?
বলো তোমার
বাড়ি থেকে তো মনে হচ্ছে গ্রামে চিৎকার শোনা ভালো আছে।
বলতেছে এখন চলে যাইতে। বলে আম্মু চলো না এখন চলে যাই আমরা। এটা কোনো কথা? তার সকালবেলা পরীক্ষা।
খারাপ হইতেছে।
সিলেট
মন খারাপ লাগে।
সমস্যা নাই, আল্লাহ বাঁচিয়ে রাখলে মামা আবার আসবে। তারপর তো তো ঈদ আসতেছে সামনে, ঈদে আসবা না?
না, ঈদে তো ঈদেও পরীক্ষা মনে হয় শেষ হবে না।
কি ঈদে আসবা নাকি মামারে নিতে আসবা?
ঈদে আসবো।
তো প্রত্যেকবারে তো তোমার মন খারাপ করবে এরকম আসলে। হুম, যাইতে মন চাইবো না।
জানো যেমন
একটা বাজে, আমরা এখন একটা না বাজে,
ওই একটা প্রায় বেজে গেছে।
হুম, আমরা এখন কুমিল্লা আছি, কুমিল্লা হোটেলে।
আমরা এখন কুমিল্লা হোটেলে খাবার দাবার খাবো। যাইতে যাইতে তো লেট হয়ে যাবে, তিনটা বেজে যাবে।
হ্যাঁ, বাড়ি যাইতে যাইতে এমনিতে দেরি হয়ে যাবে, আবার রান্নাও করতে পারবে না।
তো এখন আমরা যেহেতু
সে বাগমারা এসেও বলতেছে চলে যাবে, নোয়াখালী পার করে এসে ঘুম থেকে উঠে বলতেছে এখনো সময় আছে, ভেবে দেখো।
খবর নেই তখন।
তাড়াতাড়ি খাইতে হবে, এই যে মুরগি খাওয়ার জন্য পাগল মুরগি নিতে হবে।
তুমি ঝাল মুরগি নিছো
বাসা থেকে খেয়ে আসছে, এখনো আবার মুরগি।
এটাকে ঝাল ফ্রাই বলে।
যেরকম দিছে লোক আছে।
বাসা ঢুকলাম, ঢুকে হিজাব টিজাব খুললাম, আর এখনো কিছু করিনি, একটু শুয়েছিলাম পাঁচ মিনিট, বাড়িতে কথা বললাম। ও আল্লাহ, দেখেন ফুলের কি অবস্থা, ফুল রয়ে গেল, ভাই বোন চলে গেল বাড়িতে, ফুলগুলো এখনো আছে। তো এখন এগুলো পরিষ্কার করব। তারপর আদিবা একটু রেস্ট নিয়ে গোসলে ঢুকছে, ওর আব্বু শুয়ে আছে। এর আগের বার আসছি তো ফ্রিজের সব কিছু নষ্ট হয়ে গেছিলো, কাজ করতে করতে অবস্থা খারাপ। তো এখন একটু সবকিছু পরিষ্কার টরিষ্কার করবো, জামা কাপড় বের করবো। আসলে বাড়ি থেকে দুই দিনের জন্য যাই, তিন দিনের জন্য যাই, এক মাসের জন্য যাই, ওই ধুলাবালু ময়লা এগুলো থাকবেই। আর বাসায় একটু বন্ধ থাকে তো তখন একটু একটা গন্ধ, বাপসা একটা গন্ধ বের হয়। আমার গাছটা তো পানি দিতে হবে, যাওয়ার সময় একটু দিয়ে গেছি, এখন আর একটু দিতে হবে। তো ঠিক আছে, এই যে বারান্দায় ধুলাবালু পড়ে পড়ে আছে, তো আমি এখন ক্লিনিংয়ে নামবো। এখন ব্যাগপত্র এইভাবে পড়ে আছে, গোছাই নেই। একটু চকলেট খেলাম, আদিবাও খেলো। আর এগুলো গোছাবো, ক্লিন করব, তারপর ফ্রেশ হবো। তো ঠিক আছে, এখন অফ করি। চুং করো কেন? হ্যাঁ, সে মজা, নিচে পড়বে। এটা তো পোকা আছে।
এখন পাইনি।
কিসের আম খাচ্ছ? নানার বাড়ির আম, মামার বাড়ির আম, না নানার বাড়ির আম?
হুম,
কোথায় পেয়েছো?
গ্রাম থেকে,
গ্রাম থেকে নিয়ে আসছো।
গ্রাম থেকে দিস.
তো এখন বাজে হচ্ছে ছয়টা বিশ। বেড কাভার টাভার সব চেঞ্জ।
এ আমার ধারণাই ঠিক ছিল, একটা একটা পোকাও নেই।
কি দাও তাড়াতাড়ি খাও।
এখানে আর কি একটু
বেড কাভার টাভার চেঞ্জ করলাম, একদম পুরো বাসা পরিষ্কার করলাম। বাসায় ইঁদুর মারা গেছে, ইঁদুরের গন্ধে থাকা যাচ্ছিল না, পুরো বাসা মোছা হলো, সবকিছু একদম এখন নিট অ্যান্ড ক্লিন। শুধু বেড কাভারটা দুই তিনটা বেড কাভার হয়েছে, এগুলো ক্লিন করার পরে এটা দিব, গরম পানি দিয়ে ওটা ওগুলো ওয়াশ করতেছি। আর এই যে এখানে গ্রাম থেকে আম দিছে যে ভাইয়ার ভাইয়াদের বাড়ি থেকে, আবার মোট দুইটা দুই বাড়ি থেকে মিক্স করে এই যে ভাইয়া আম দিয়ে দিছে এখানে ভালো খাওয়ার জন্য। তো আদি ভাই কিছুক্ষণ আগে একটা খাইছে, ওটা তো পোক ছিল, এখন আবার খিদা লাগছে মনে হয়, এখন আরেকটা খাচ্ছে। তো গোসল করে নিছে।
কিন্তু অনেক।